শুভ সন্ধ্যা বন্ধুরা, বৃষ্টির ইতিকথায় সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। এখন যা আবহাওয়া, পরিবেশ, মনটা সত্যিই ভারাক্রান্ত, কিছুই ভালো লাগে না। সব কিছুর মাঝেও যেন একটা ভয়ে ভয়ে থাকা, আতঙ্কে থাকা। আমার মন খারাপ হলেই আমি একটু সঞ্চয়িতার পাতাগুলো উল্টে উল্টে পাল্টে দেখি। উল্টে পাল্টে দেখতে দেখতে হঠাৎ হাতের সামনে আসে দুই বিঘা জমি। খুব ইচ্ছে হলো কবিতাটা একটু নিজের মতো করে পড়ি। আমি কোনো আবৃত্তি শিখি না, আমার ভালো লাগে, আমি কবিতা খুব ভালোবাসি, ভালো লাগে, তাই আমি আজ দুই বিঘা জমিটাই পাঠ করে শোনাচ্ছি। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। অনেক ভুল ভ্রান্তি আমি নিজের শখে, নিজের ভালোবেসে আমি কবিতা পড়ি, তার মধ্যে তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে আমাকে। তো চলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কুড়ো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য।
ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালেরও খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশুনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাচে। তৃষাতুর শেষে পহুচিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতি করে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত বেশ। আমি তোর লাগি ফিরেছি বিপাকে গৃহ হারা সুখহীন, তুই হেথা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণীময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ এ কি? বসি তার তলে নয়নেরও জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাতে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াইবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন।
সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেন কালে হায় যমদূত প্রায় কোথা থেকে এলো মালি, ঝুঁটি ভাদা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। নমস্কার।
আমি প্রথমেই বলেছি যে আমি কোনো kobita শিখি না, নিজের শখে, নিজের ভালো লাগা, নিজের ভালোবাসা থেকেই আমি kobita পড়ি। তোমাদের কেমন লেগেছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তবে অনেক ভুল আছে, অনেক ভুল আছে আমি জানি, তবু আমি নিজের মতো করে পড়ি, সেই পড়িটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভুল ভ্রান্তিগুলো তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করব, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আমাকে। তো চলো আজকের মতো আসি, টাটা।